নমস্কার শ্রোতা বন্ধুরা ভালো আছেন তো সবাই শ্রুতিতরণ অডিও স্টোরি টেলিং চ্যানেলে আজ আপনাদের সব বাইকে স্বাগত আজ আপনারা শুনছেন মহাশ্বেতা দেবীর লেখা একটি ভূতের গল্প লাল কুঠিতে ডাক্তার বাবু গল্পটি শুনুন প্রথম থেকে শেষ পর্যন্ত শুরু করি তাহলে লালকুঠি বাড়িটা যখন তৈরি হয়েছিল তার চারদিকে ছিল খোলামেলা জমি তবে রাঁচিতেও এখন জমির দাম যথেষ্ট লালকুঠির বাড়িটা এক সময়ে বাইশ বিঘা বাগানের মধ্যে শোভা পেত রাঁচির পেয়ারা লিচু আম থেকে একশো রকম ফুলের গাছ ছিল এখন লালকুঠির জমি আর বাড়ি এক বিঘা জমিতে বাবুরা সব বেঁচে দিয়েছেন বাড়িও বিক্রি হব হব কলকাতার ডাক্তারবাবু এ বাড়িতে প্রসূতি সাধন করবেন এ বাড়ি বাড়ি এ বাড়ি ভূতের বাড়ি কোনো কথায় তিনি শুনতে রাজি নন বেজায় নাস্তিক এই ডাক্তারবাবু ভূত প্রেত দেবতা দানব কিচ্ছু মানেন না ভূতের কথা শুনে বলেছেন ভূতগুলোকে চাকরি দেব খাটিয়ে নেব ভূত থাকা তো ভালোই বাড়ির দুই কেয়ারটেকার বাহাদুর আর গোপাল এসব শুনে মনে বেজায় দাগা পেল কালে কালে হলো কি সবাই জানে রাতে একটা বাজলে বড়বাবু ছবি ফ্রেম ছেড়ে নেমে আসেন স্টাফ করা পেয়ারের কুকুরটা লাফিয়ে ওঠে কুকুর নিয়ে উনি বাগানে বেড়ান সবাই জানে বাহাদুর আর গোপাল স্বচক্ষে দেখেনি তবু জানে সন্ধ্যের পর ওরা দোতলায় ওঠেই না দুজনেই দরজা বন্ধ করে শুয়ে থাকে ভূত আছে এটা জানাই যথেষ্ট ভূতকে স্বচক্ষে দেখার ইচ্ছে ওদের নেই বড়বাবু নাতি কলকাতা থেকে এসে বলে গেল যত সব বাজে কথা তাতে খদ্দের জোটে না তোমাদের ব্যবস্থা তো করেই দিয়েছি ডুরান্ডাতে বাড়ি টাকাও পাবে আজীবন সে তো তোমার বাবার ব্যবস্থা ওই হল তিনবার খদ্দের ভেঙে গেছে এবার যেন ডাক্তারকে ভয় দেখিও না বেশি বদনাম হলে বাড়ি বিক্রি হবে না তখন আমি করবো কি মা বলছেন বাড়ি বিক্রি করো মা তিনি তো বলছেন ঠাকুরদার নামে কোনো ভালো কাজে বাড়ি দান করে দে বললেই হলো জমি বেচেছি বাড়ি বেচবো সব বেচে দেব বাহাদুর কী বলবে বাড়ির গালিচা আসবাব সবই তো বিক্রি করেছে নাতিবাবু ওপরে দুটো শোবার ঘর সাজানো আছে কখনো সখনো এলে ওরা থাকে নিচে বসার ঘরে অবশ্য সব সাজানো বড়বাবু বাঁচলে একশো বছর বয়স হতো মারা গেছেন সেও আশি বছর বয়সে দুতলায় ছবি রাখলে মাঝরাতে ছবি থেকে নামো সিঁড়ি ভেঙে তলায় এসো অত কি পারা যায় পালকের লেপ পালকের বালিশ হাতির দাঁতের কাজ করা পালঙ্ক এসব ছাড়া চলতো না বাহাদুরের এ বাড়িতে তিন পুরুষ হয়ে গেল ও ঠাকুরদা বলতো বড়বাবু সাহেবদের নিয়ে শিকারে যেত মাঝে মাঝে বাড়িতে জলসা হতো রাঁচিতে কত জঙ্গলমহল ছিল কত জমিদার রাঁচির এই বাড়ি ছেড়ে কোথাও যেত না আশ্চর্য কী যে এখনও তার আত্মা এই বাড়িতেই আছে বড়বাবুর ছেলেই জঙ্গল জঙ্গলমহল জমিদারি সব বেঁচে দিয়ে কলকাতা চলে গেল নাতি বেঁচে দিল বাড়ির যত জিনিসপত্র তবে বাড়ি বেঁচতে পারিনি প্রথম যেজন কিনতে এলো সে যে কি দেখেছিল কি হয়েছিল তা বলতেই পারেনি সব উল্টাপাল্টা হে সব উল্টাপাল্টা এ কথা বলতে বলতেই বেচারা অজ্ঞান হয়ে যায় শেষবার যে এলো সে অযথা ভয় পেল তার বাথরুমের দরজার সামনে নাকি স্টাফ করা কালো বুলডকটা বসেছিল তাতেই ভয় পেয়ে বাহাদুর নাতিবাবুকে বলল বড়বাবুর এ বাড়ির ওপর খুব টান ছিল সে তাই না বাড়ি বিক্রি হোক নাতেবাবু বলল বটে বাড়ি আমি বিক্রি করবই বড়বাবুর ভূত কি করে তা দেখে নেব বাড়ি কিনবে এক ডাক্তার সে ডাক্তার ভূত প্রেত কিচ্ছু মানে না ডাক্তার নিজেই এসে হাজির হলো নিজেই বলল ভূত আবার কি আমার নাম ভূতনাথ বুঝলে ভোট দেখলে ধরবো আর মাইনে দিয়ে চাকর রাখবো সিসি বাবু বাবু নামে অমন কথা বলবেন না তিনি কুড়িটা চাকর রাখতেন মালি, দারোয়ান সহিস ড্রাইভার রাজার মতো লোক ছিলেন ছিলেন এখন তো নেই সবাই বলে রাতে তিনি রাতে বুঝি ভয় দেখান হো হো করে হাসলেন ডাক্তারবাবু বললেন রাতে ঘুমের ওষুধ খেয়ে বড় বাবু আমার ঘুম ভাঙাতেও পারবেন না আরে একবার পাটনার ঘরে বন্যার জল ঢুকে গেল চৌকি ভাসতে লাগলো আমার নাকটা ঘরের ছাতে ঠেকতে তবে না ঘুম ভাঙল আমি হলাম নিদ্রা বীর চলুন বাবু কোন ঘরে থাকবেন দেখুন যে কোনো ঘরে দুটো ঘরে তো শোবার ব্যবস্থা আছে শুধু অন্য সব ঘর তো খালি গোপাল বলল চা জল খাবার? না না আমি স্টেশন থেকে খেয়ে এসেছি নাও টাকা রাখো দিনে টাটকা মাছ আর ভাত রাতে কচি মুরগির পাতলা ঝোল আর তিনটে রুটি আগে বাড়িটা দেখি ছয় লাখ টাকা খরচ করব। বাড়িটা দেখব না ঘর কখানা গোপাল বেজায় চেঁচায় সে বলল আগে এদিকে কুড়িটা ঘর আটটা বাথরুম দশটা বারান্দা দোতলা মিলিয়ে পেছনে রান্না বাড়ি ভাড়ার বাড়ি চাকরদের ঘর সে ষোলোটা উঠোন বাথরুম সাতটা কো জলের পাম্প ডাক্তারবাবুর চোখ স্বপ্ন হয়ে গেল কুড়িটা ঘর সাতটা ঘর হয়ে যাবে পেছনে হবে স্টাফের কোয়ার্টার অফ স্বপ্ন স্বপ্ন ভালো কথা তোমরা থাকো কোথায় আমরা নিচে থাকি বাবু বাবুর ভূত আসে না বাহাদুর একটু হেসে বললো বাবু তো জানে যে আমরাই বাড়িটা দেখে শুনে রেখেছি আমাদের ভয় দেখাবে কেন আমরা হলাম পুরোনো লোক ডাক্তারবাবু সেসব শুনলেন না বললেন এত চওড়া বারান্দা এত চওড়া প্যাসেজ সিঁড়ির নিচে এত জায়গা তখনকার লোকের কোনো বুদ্ধি ছিল না এত জায়গা নষ্ট করে বাবু কি হাসপাতাল বানাবেন নার্সিং হোম হে বাড়ির চেহারা পাল্টে যাবে সামনের গাছগুলো কেটে ফেলব দুটো অ্যাম্বুলেন্স গাড়ি বড় গ্যারেজ চাই ওগুলো মেয়ে ঘনি বাবু। জানি জানি গাছের খদ্দেরও ঠিক করেছি গাছের দাম থেকেই অনেক খরচ উঠে আসবে বাহাদুর বোবা হয়ে গেল চলো ওপরটায় দেখি মাঝে চওড়া প্যাসেজ এদিকে পাঁচটা ওদিকে পাঁচটা ঘর সব ঘরে খালি পড়ে আছে শুধু সবচেয়ে সামনে উত্তরের আর দক্ষিণে ঘর দুটো সাজানো গোছানো উত্তরের ঘরটায় বড়বাবু ঘুমোতেন হ্যাঁ নীল পর্দা নীল গালচে নীল বেডকভার বুড়ো শখ ছিল খুব হ্যাঁ বাবু খুব শখ ছিল ঘর নয়তো হল ঘর ও ঘরটা দেখবেন দাঁড়াও জানলাগুলো খোলো এ হে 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 প্রতি ঘরের সঙ্গে গোল বারান্দা কি জায়গা নষ্ট পাশে ওগুলো কি হ্যাঁ বদখদ বাড়িগুলো রোহতগিদের মোটর গ্যারেজ আটতলা বাড়িটা এক ডাক্তারের ওটা একটা প্রাথমিক স্কুল জাতি যাক চোখ খুলতে এসব দেখতে হবে চলো তো অন্য ঘরটা দেখি দক্ষিণের ঘরটা ঠিক একরকম তবে এ ঘরে সবই গোলাপি পর্দা গালচে বিছানা ঢাকা জানালা খুলতে সামনে মোষের খাটাল তারপরে একটা যোগব্যায়াম বিদ্যালয় আরেকটা মোটর গ্যারেজ না না বাবুর ঘরেই শোবন তা এদিকটা এমন সাজিয়ে রেখেছো মালিকেরা এলে এই দুটো ঘরে থাকেন বাপরে গোলাপি বাথটপ নীল বাথটপ হ্যাঁ বড়োবাবুর শখ ছিল খুব যাক আমি একটু ঘুরে আসি উকিলের বাড়ি যাব তারপর মোমবাতি আছে তো কেরোসিনের ল্যাম্প দেব লোডশেডিং খুব তা হয় নাও কেরোসিন টাকা ন ঠান্ডা জলে স্নান করা যাবে তো বলেন তো গরম জল দেব না না তেমন ঠান্ডা পড়েনি এ কি বারান্দায় তুলসী গাছের টব রাখলো কে গিন্নি মা তো আসেন মাঝে মাঝে উনি দাসে জল দেন বারান্দায় বসেন জানি জানি তিনি তো বাড়ি বেচতেই দেবেন না শুধু বলেন দান করে দে দান করে দে বাহাদুর দেখতে থাকলো বড়োবাবু শখের সোফায় ডাক্তারবাবু তার ব্যাগ রাখলেন জুতোর ধুলো মুছলেন গালচে খাটের ছত্রিতে টাঙালেন গামছা আর লুঙ্গি তারপর দেয়ালের দিকে চেয়ে বললেন এ ঘরে শিবের ছবি ও ঘরে কালীর ছবি ওসব কী কে রেখেছে পুরনো দিন থেকে আসে বটে বাবু খুব ভক্ত ছিলেন তাই হবে বাবু সব চলে যাবে এই ঘর দুটো হবে আমার কোয়ার্টার ভাবছো কি দশটা ডাক্তার তিরিশটা নার্স একেবারে বাজার বসিয়ে দেব খাওয়ার জল দিয়ে যাই দাও দাও ডাক্তারবাবু মহা খুশি ছেলে দুবাই থেকে টাকা পাঠাচ্ছে নার্সিংহোম এখন একটা ব্যবসা রাঁচির এক বড় ডাক্তার ওর বেআই তার পরামর্শেই বাড়ির বর্তমান মালিক খুবই রাজি তবে তার মা হলেন বেয়ারা মহিলা তিনি সমানে বলে যাচ্ছেন খোকা বারবার চেষ্টা করে দেখলে বাড়ি বিক্রি হলো না তোমার বাবা বলেছিলেন ও বাড়ি বিক্রি হবে না ডাক্তার মহেশ্বর লাল ওখানে বসে আছেন তাকে সামনে রেখে লালকুঠিকে একটা দাতব্য চিকিৎসালয় করে দাও এবার যদি বাড়ি বিক্রি না হয় তোমাকে তাই করতে হবে ডাক্তারবাবু আনন্দে হাসেন এবার বাড়ি বিক্রি হবেই দাতব্য চিকিৎসালয় নাকি পলিক্লিনিক একটা কিছু হবে তিনি চান ব্যবসা নার্সিংহোমের একদিকে প্রসূতি সদন একদিকে রীতিমতো নার্সিংহোম লাখ লাখ টাকা আসবে অসম্ভব বড় লোক হতে হবে এই বাড়িটা পেলে মাছের ঝোল রাঁধতে রাঁধতে গোপাল বলল এবার কি করবে দাদা মা যেমন বলেছেন তেমনি করব এই লোক ভয় খাবে না তবে বাড়ি বিক্রি হবেই হবে না হলে মা বলেছেন ডুরান্ডায় থাকবি গরু কেনা টাকা দেব দুজনে দুধ বেচবি সে আর কপালেনি ডাক্তারবাবু আরাম করে স্নান করলেন মাছের ঝোল ভাত খেয়ে বড়বাবুর বিছানায় গড়ালেন বিকেলে চা খাবার সময় দেখলেন বেড়ালটা চিনে মাটির একটা হতকুচ্ছিত বিড়াল টেবিলে এটা করতে থেকে এলো বাহাদুর এক গাল হেসে পড়ল হ্যাঁ বরাবরই আছে কেন ওর জোড়া কালো বেড়ালটা ও ঘরে দেখেননি গিন্নিমা সিনেমাটির কত বেড়াল গরু বাঁদর কই চলো তো দেখে আসি গোলাপি ঘরের টেবিলে কালো নীল ঘরের সাদা বিড়াল সব ফেলে দেবেন ডাক্তারবাবু ঘরে আলো ঠিক করে রেখো হ্যাঁ বাবু বাতি দেব আলমারি থেকে চাদর মশারি বের করবো খাবার জল রাখব না তোমাদের ব্যবস্থা বেশ ভালো আদর যত্ন তো সবাইকেই করলাম বাবু ওরা আপনার মতোই সকালে ট্রেনে এলেন খরচপত্র ওনাদেরই তবু প্রথম জনকে মাংস পরোটা খাওয়ালাম পরের বাবুকে মাছের ফ্রাই তারপরের জনকে মাংসের কিমার খিচুড়ি কেউ তো এক রাতের বেশি থাকলেন না তোমাদের রান্নার হাত কিন্তু খুব ভালো দুজনে রাখতাম তো ওনাদের তোমরাই ভয় দেখাও তো রাম রামবাবু আমরা নিজেরাই যাকে বলে বাড়ি বিক্রি হলে বাসি ভূতের বাড়িতে বাস তা তোমাদের তো কিছু করে না ভূত তা করে না তবু ভয় তো থাকে বিকেলে রিক্সা চেপে রাঁচি শহর ঘুরে বেরিয়ে ডাক্তারবাবু ফিরে এলেন সন্ধ্যের পর খানিক রেডিও শুনলেন না ছয় লাখ টাকা এমন সম্পত্তি পাওয়া সোজা কথা নয় নেই নেই করেও খানিক জমি আছে নিচে গিয়ে একবার বড়োবাবুর ছবি দেখে এলেন স্টাফ করা কুকুরটা যেন ওর দিকেই চেয়ে আছে সব ফেলে দেবেন ভয় ওর শরীরে নেই ঘুমের ওষুধটি খাবেন তার আধ ঘন্টা বাদে খাবার খেয়ে শুয়ে পড়বেন তারপর একটা কেন হাজারটা ভূত নাচুক না ওর কিচ্ছু যায় আসে না কড়া ওষুধ না খেলে ঘুম হয় না তা না ঘুমনোর চেয়ে ওষুধ খেয়ে ঘুমোনো ভালো ডাক্তারের গিন্নির কথা মনে পড়ল ওগো আগে পুজো দিয়ে বাড়িতে ঢুকবো একটি মাস আরাম করে থাকবো তারপর নার্সিং হোম করো শীতকালে রাঁচিতে থাকবো আমার বড্ড স্বাদ হবে হবে সব হবে এক মাস তো দেখতে দেখতে কেটে যাবে গিন্নি এমন খাট পালঙ্ক এমন বাথটব এমন কায়দার পর্দা এসব দেখে খুব খুশি হবেন জানলার ওপারে মোটর গ্যারেজ আটতলা বাড়ি কি ভয়ানক শব্দযোগ্য রে বাবা ভিডিওতে ছবি চলছে ক্যাসেট বাজছে কারা যেন চেঁচিয়ে ঝগড়া করছে তা করুক পালকের গদিতে ডুবে গেলেন ডাক্তারবাবু পালকের বালিশ বাহ কি ব্যাপার এগুলো নয় দাম দিয়ে কিনে নেবেন পায়ের দিকে টেবিলে সাদা বিড়ালটা আর মাথার কাছে শিবের ছবি এগুলো বিদায় করবেন মশারিটাও নীল গায়ের ঢাকাটাও নীল বাপরে বাপ বড়লোকের লোকের ব্যাপার বাবু করে রেখে গেছে এরাও সেই নিয়ম চালিয়ে যাচ্ছে এসব রীতিমতো ভাবতে ভাবতেই ডাক্তারবাবু ঘুমিয়ে পড়লেন ঘুমিয়ে অতলেই যেন ডুবে গেলেন ভীষণ গাঢ় ঘুম ঘুমটা হয়তো ভাঙতো না কিন্তু হাতির মতো পেল্লায় দশটা মোষ যদি গা গা করে ডাকে তাহলে তো কুম্ভকর্ণের ঘুমও ভাঙবে ডাক্তারবাবু তো কুম্ভকর্ণ নন ঘুম ঘুম চোখে ভাবলেন বাজল কটা বিছানার নিচে হাত চালিয়ে ঘড়ি বের করলেন চশমা পড়লেন পাঁচটা বাজে কিন্তু একই পায়ের দিকে টেবিলে একটা চিনে মাটির কালো বিড়াল কেন আর মশারিটা রীতিমতো গোলাপি ডাক্তারবাবু উঠে বসলেন বিছানা গোলাপি পর্দা গোলাপি সব কি গন্ডগোল হয়ে যাচ্ছে মাথার দিকে দেয়ালে লক লকে জিভ ঝুলিয়ে কালির ছবি ঘরে তো তিনি সন্নি একই হল উঠে বিছানা থেকে বেরিয়ে জানালার পর্দা সরালেন আর তলা কোথায় কোথায় রহতগী মোটর গ্যারেজ জানলার বাইরে মোষের খাটাল যোগব্যায়াম বিদ্যালয় ডাক্তারবাবু কি পাগল হয়ে যাবেন কাল নীল সোফায় ব্যাগ রেখেছিলেন আজ গোলাপি সোফায় ব্যাগ কাল নীল গালচে চটি রেখেছিলেন আজ গোলাপি গালচে চটি লুঙ্গি তো পড়েই আছেন গামছাও ঝুলছে খাটের ছত্রিতে এ কি ভীষণ গন্ডগোল এসব কা ষড়যন্ত্র নিশ্চয় ওই চাকর দুটোর ওদের ডাকা দরকার এক্ষুনি ডাকা দরকার কিন্তু দরজা তো খুলছে না দুটো দরজায় বন্ধ যে বাইরে থেকে বন্ধ মুখে চোখে মাথায় জল দেবেন কোনো মতে বাথরুমে ভারী দরজাটা খুললেন এ কি স্টাফ করা বুলডগটা এমন ভীষণ চোখে চেয়ে আছে কেন এটা এলো কি করে না এসব সত্যি নয় এসব সত্যি নয় বলতে বলতে কুকুরটাকে লাথি মারলেন কুকুরটা গড় গড় করে উঠল ডাক্তারবাবু সেখানে গেলেন তারপর সে কাণ্ড সে কাণ্ড বাহাদুর তো ডাকাডাকি করে মোটর গ্যারেজের লোকজন এনে ফেলল উত্তরের ঘরে বিছানার মতো বিছানা পড়ে আছে মানুষ নেই আর দক্ষিণের ঘরের বাইরে দেয়ালের গায়ে চাবি যেমন ঝোলে তেমন ঝুলছে ভেতরে সব নিশ্চুপ ভয়ে ভয়ে ঘর খুলল বাহাদুর তারপর বাথরুমের কাছে গিয়ে সেও চেঁচিয়ে উঠল তার জব ভীষণ তার উত্তরের ঘরে যে মানুষ দরজা বন্ধ করে ঘুমালো দক্ষিণের ঘরে সে এলো কেমন করে ডাক্তার ডাক্তারবাবুকে বিছানায় শুয়ে জল ছিটিয়ে বাতাস করতে থাকলো বাহাদুর ওর দু চোখে জল এসব কাণ্ড কারখানার ব্যাখ্যা কি ও ঘরে দরজা বন্ধ ছিল কে ঢুকতে পারে ও ঘরে কোনো মানুষ তা পারে কি সবচেয়ে অবাক করলেন ডাক্তারবাবু জ্ঞান ফিরতে উনি ভোঁ হয়ে বসে থাকলেন তারপর হঠাৎ উঠে লুঙ্গির ওপর পাঞ্জাবি চাপিয়েই ব্যাগ নিয়ে রওনা দিলেন আজ না হয় তাকে এ ঘরে থেকে ও ঘরে চালান করলো কে যেন রোগীদের যদি এ ঘর থেকে ও ঘর তার গিন্নিকে যদি এ ঘর থেকে ও ঘর দরকার নেই ফিরে গিয়ে লিখে জানাবেন যে অনিবার্য কারণে বাড়িটি উনি কিনতে পারছেন না গ্যারেজের লোকরাও বাহাদুরকে বলল বড় বাবু হিচ্ছা নেই হ্যাঁ কে কোঠি বিগ যায় সে তো বাহাদুরও বুঝে কিন্তু নাতিবাবু না বুঝলে যাকে তোমরা বুঝতেই পারছো যে এরপর লালকুঠিকে দাতব্য করতেই হচ্ছে নাতিবাবু বাহাদুর আর গোপালকে তাড়িয়ে ছেড়েছে ওরা ডুরান্ডায় কাঁচা ইট আর খোলার চালের পোক্ত বাড়িতে এখন যাকে বলে রীতিমতো দুখা ব্যবসায়ী স্টাফ করা কুকুরটা নাতিবাবুর বাড়ি গেলেই দেখতে পাবে গলার কাছে ধাক্কা দিলে ওর গলায় বসানো যন্ত্রটা গড় করে উত্তরের ঘরের বাথরুমে জানালা দিয়ে গোপাল বা বাহাদুর ঢুকেছিল এমন সন্দেহ ডাক্তারবাবুর পরে হয়েছিল বটটি তা বলবেন কাকে ভূত টেনে নিয়ে গেল কোনটা বলবেন ওই অনিবার্য কারণটাই চালিয়ে যাচ্ছেন তাই চালিয়ে যেতে হবে গল্প পাঠ এখানেই শেষ হল কেমন লাগলো গল্প পাঠ কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন লাইক শেয়ার অবশ্যই করুন আরও ভূতের গল্প শুনতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন ভালো থাকবেন ধন্যবাদ